Hi viewers, welcome back to my channel Ela cooking studio. আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এক্ষুনি অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো বাটনটা অন করে কমেন্টস করে জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন। আমি সুরি শুটকি রান্না করব। এটা আট ঘন্টা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। বেশি ভালো হয় যদি আপনি রাত্রে ভিজিয়ে রাখেন, পরের দিন রান্না করেন। পছন্দ মতো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, এখনও অনেকটা শক্ত আছে। তা আমি এটা কেটে আবার কিছু সময় গরম পানি দিয়ে রেখে দিব। তারপরেও যদি শক্ত থাকে আমি কি করব সেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই শুটকি রান্নার জন্য আমি বড় সাইজের চারটা পেঁয়াজ নিয়েছি। এগুলো কাটলে চার কাপেরও বেশি হবে। লাগবে হলুদ, মরিচ, লবণ আর হাফ কাপ রসুনের কোয়া। তো আমি এর সাথে আরও কিছুটা লইট্টা শুটকি কেটে নিলাম, দিব। একটা কড়াই বসিয়ে দিয়ে কোয়ার্টার কাপ তেল, আস্ত শুকনো মরিচ কয়েকটা টুকরো টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ রসুনের কোয়া, এটা আমি কুচি করে নিয়েছি। রসুন মরিচ কিছু সময় রান্না করে এটার সাথে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ, রসুন, মরিচ আমি কিছু সময় এখানে রান্না করে পেঁয়াজটাকে নরম করে নিব। আর পাশে এক চুলায় আমি শুটকিগুলো কিছু সময়ের জন্য সিদ্ধ করে নিব, কারণ ছুরি শুটকিটা যখন আমি কাটতেছিলাম তখনও বেশ শক্ত ছিল। তো ভাবলাম একসাথে শুটকিটা আমি কিছু সময় এভাবে সিদ্ধ করে নিই, তাতে করে শুটকিটা নরম হবে, খেতে বেশি ভালো লাগবে। আমি একই সাথে ছুরি শুটকি আর কিছুটা লইট্টা শুটকি দিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম রসুন পেস্ট দুই টেবিল চামচ, মরিচ দুই চামচ, স্বাদ মতো লবণ। লবণটা একটু কমই দিব কারণ লাস্টের দিকেও লাগলে অ্যাড করা যাবে। দিয়ে দিলাম এক চামচ হলুদ। এখন মশলাটার সাথে পেঁয়াজটা আমি আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব শুটকি। শুটকির সাথে এখন ভালো করে সম্পূর্ণ মশলাটা আমি বেশ কিছু সময় রান্না করব, যাতে একদম শুটকি থেকে তেলটা উপরে উঠে আসে।
তবে সুরি শুটকি একটু শক্ত হলেও এটা এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা। আর আমার মনে হয় না এইভাবে রান্না করলে বেশি কষ্ট হবে, কারণ আপনি আট দশ ঘন্টার জন্য শুটকিটা ভিজিয়ে রাখবেন। আর যদি দেখেন তারপরও শক্ত, তাহলে আপনি সম্পূর্ণ ধুয়ে অল্প পানি দিয়ে শুটকিটা সিদ্ধ করে নেবেন। আমি রান্নার শেষের দিকে দিয়ে দিব কিছু কাঁচা মরিচ। শুটকি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আমার কাছে মনে হয় শুটকি রান্নায় খুব বেশি মশলা লাগে না, তবে পেঁয়াজ, রসুন, তেলটা একটু বেশি লাগে। আর আমার কাছে বেশি ভালো লাগে যখন বাচ্চারা এই শুটকিটা ভাত দিয়ে খেয়ে বলে, আহ কী খেলুম। শুটকি আমার ঘরে সবাই পছন্দ করে, আমার হাজব্যান্ড, ছেলে, মেয়ে, ঘরের মানুষগুলো যখন খুশি হয়ে খায় তখন নিজেরও খুব ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে? আবার দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন। এ পর্যন্ত সবাই খুব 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 বেশি ভালো থাকবেন।